হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো, আমিও চলে যাচ্ছি। চলো আমার নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। কারণ হচ্ছে, কারণ কি কি সব বলছি ভুলভাল। আজকে হচ্ছে রবিবার, আজকে রবিবার তো, হ্যাঁ, আজকে রবিবার 2 তারিখ। আর আজ কিন্তু যাব হচ্ছে বান্ধবীর বাড়ি একটু পরেই রেডি হয়ে। আমাকে আরও তাড়াতাড়ি যেতে বলেছিল, কিন্তু এখন আমি স্নান টান কিচ্ছু হয়নি, মানে যতটা সম্ভব তাড়াতাড়ি করে কাজ বাজ সারবার। আজকে হচ্ছে ওর আইবুড়ো ভাত, ঠিক আছে? তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। আর আজকে রবিবার তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, কারণ বাজারঘাটও তো করতে হবে। বিয়ে বাড়ি বলে বাজারঘাট বন্ধ করে দিলে তো হবে না, কারণ তোমাদের দাদাভাই ডিউটি আছে কালকে, সেক্ষেত্রে সকালের দিক থেকেও থাকতে পারবে না, ঠিক আছে? যাই হোক, তো চলো এখন আমি ঝটপট করে কাজ সারবো, করে মামামকে স্নান করি, আমি স্নান করব, করে তারপরে রেডি হব। তো চলো তোমরা সঙ্গে থাকো। যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি, কারণ ভীষণ তাড়াহুড়াই, কারণ যেহেতু মানে লেট হয়ে গেছে এখন, আর ওর হচ্ছে খাওয়ার হচ্ছে দেওয়ার একটা তো টাইম আছে, ওই জন্য আমাকে সেই টাইমের আগে পৌঁছাতেও হবে রেডি হয়ে। যাই হোক চলো আসছি পরে। তো দেখো সবে শ্যাম্পু করে আসলাম, স্নান করবো, স্নানটা এখনো হয়নি, শ্যাম্পু করলাম। এখন আগে মামামকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব। তার আগে ঠাকুর বাসন মাজবো, এই যে ঠাকুর বাসন বের করে নিচ্ছি, এটা এখন মাজবো। আসলে কি বলতো, ট্রাইপড ভেঙে গেছে আবার, ঠিক আছে? কি জানি না ট্রাইপডগুলো কি বাজে টাইপের, মানে দুদিন পর পরই ভেঙে যায়। ওই জন্য না আমি ভিডিও সেভাবে মানে তোমাদেরকে সব কিছু শেয়ারও করতে পারছি না, ঠিক আছে? আর ক্যামেরা করে দেওয়ার মতো তো কেউ নাই, ওই জন্য। যাই হোক, তো আমার শ্যাম্পু করা কমপ্লিট হয়ে গেছে, মামাকে স্নানটা করাবো, করিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করব। তার আগে ঠাকুরের বাসনটা মাজবো। তো চলো আসছি পরে। তো তারপরে দেখো একেবারে রেডি টেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আবার রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে তোমাদের দাদা ভাই, আর এই হচ্ছে মাম্মাম, আর হাতে দেখতে পাচ্ছ এখানে রয়েছে হচ্ছে আমার প্লাস্টিক, সেটা হচ্ছে ওদেরই মালের। তো এই হালকা পাতলা এই শাড়িটাই পরে নিলাম, কারণ কি বাইরে এটাই বের করা ছিল। আর সত্যি কথা বলি, পুরনো কোনো শাড়ির ব্লাউজ না আমার গায়ে সেভাবে হচ্ছে না। যাই হোক, তো এখান থেকে এখন রিক্সা উঠবো, উঠে যাবো আর কি ওদের ইসে ফ্ল্যাটে। তো আমাদের শ্রীভবন, তারপরেই আর কি ওদের ফ্ল্যাট, ঠিক আছে? তো সেই ফ্ল্যাটে আর কি যাব। তো এই দেখো আমার মাম্মাম চশমা পড়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিল। আর দেখো বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি। আর এই হচ্ছে বিয়ের কনে আমার বান্ধবী সুস্মিতা, তোকে আমরা সুস বলে ডাকি। আর এখানে কিন্তু এই যে ওর মেকআপ আর্টিস্ট ওকে সাজাচ্ছিল, গিয়ে দেখলাম। আর এই যে আরেকটা ফ্রেন্ড রয়েছে নয়নিকা, বাকি সবাই এদিকে ছিল। তারপরে দেখো এখানে আমরা 1টা 1:30টার সময় গিয়ে এখন সকালের ব্রেকফাস্ট করছিলাম। তো আমি কিছুতেই খেতে চাইছিলাম না, তো ওরা অনেক জোরাজুরি করলো। সেখানে ছিল লুচি, আলুর তরকারি আর মিষ্টি। তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছিলো, আগে খেয়ে নিয়েছিলো, আর আমি এখানে খেতে বসে পড়েছিলাম। তারপরে দেখো ওর ফাইনাল লুক কমপ্লিট, এই হচ্ছে ওর ফাইনাল লুক। তো এখন হচ্ছে সবাই মিলে একটু ওর সাথে ফটো সেশন করছে। তো তারপরে দেখো এদিকে সুপর্ণা চলে এসছে, এই যে সুপর্ণা। তারপরে এটা হচ্ছে আর কি আমার বান্ধবীর এক মানে দাদা হয়। এখানে দেখো অর্পিতা, ঠিক আছে। তা তারপরে দেখো ফাইনালি ওকে কিন্তু খেতে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে ওর খাবার দাবার, এখানে অনেক কিছু ছিল, তোমাদেরকে জাস্ট আমি শেয়ার করে দিলাম। তো আর এখানে তারপরে অনেক ফটো সেশন টেশন হলো, তারপরে কিন্তু ওর আশীর্বাদ পর্ব আর কি শুরু হলো। তো এই হচ্ছে ওর ফাইনাল লুক, আর পিছনের জায়গাটাকে এরকম করে সাজিয়েছে, কেমন লাগছে অবশ্যই বলো। তো এই হচ্ছে ওর খাবার। এবার তারপরে সবাই এবার একে একে করে আশীর্বাদ করবে। ও মানে কতক্ষণে ও বসবে সেই অপেক্ষায় ছিল। তো এই দেখো ওকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছিল, ভীষণই সুন্দর লাগছে দেখো। আর এই শাড়িটার কালারটা জানি ওর গায়ে আরও বেশি ফুটেছে, ভীষণ সুন্দর লাগছিল। যাই হোক, তারপরে দেখো এখানে এটা হচ্ছে কাকু, মানে সুশের বাবা। তো কাকু আর কি ফার্স্টে আশীর্বাদ করে নিল, তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে। তো এখানে কাকু আশীর্বাদ করে নিচ্ছিল, তারপরে একটু মিষ্টি খাইয়ে দিল, এই মিষ্টি না, এটা হচ্ছে পায়েস খাইয়ে দিল, ঠিক আছে। তো সবাই এখন এক এক করে আশীর্বাদ করবে, আর আমরা এখানে সব ফটো ভিডিও এই করতেই কিন্তু ব্যস্ত ছিলাম। তবু অনেক তাড়াহুড়ো করে গেছি, ভাবলাম হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু গিয়ে দেখলাম না ওই রেডি হচ্ছে সবে। যাই হোক, তারপরে এটা হচ্ছে কাকিমা, সুশের মা আর কি। তো কাকিমা কিন্তু এখানে মানে রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো এইটার জন্য আমরা সবাই আর কি কিন্তু অনেকটা কন্ট্রোলে ছিলাম, মানে কেউ সবাই আর কি বলছিলাম যে কান্নাকাটি একদম করিস না, কারণ কাকিমার শরীর একদমই ভালো নেই, ঠিক আছে। তো সেই জন্য আর কি, তো কাকিমা মানে যখনই আর কি ওকে দেখছে তখনই কান্না শুরু করে দিচ্ছে। যাই হোক, আর এটা হচ্ছে ওর কাকা, ঠিক আছে। তো ওই যে সবাই আশীর্বাদ পর্ব মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, আর অনেকটা যেহেতু বেলা হয়ে গেছিলো। আর এটা হচ্ছে ওর কাকিমা, ঠিক আছে। তো ও ডাকে হচ্ছে কুটিমণি, তো আমরাও সবাই কুটিমণি কুটিমণি বলেই ডাকি। তো আশীর্বাদ পর্ব কিন্তু মোটামুটি শেষ হয়ে এসছে, এরপরেও খাবে, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আর ও না খেলে কিন্তু বাকি কেউ খেতেও পাচ্ছিল না। যাই হোক, তারপরে এই দেখো এখানে একটু আমরা বসে বসে ফটো তুললাম আর একটু ভিডিও করলাম, ঠিক আছে। তো যাই হোক চলো, একেবারে এবার দেখো এখানে এই দেখো সুশ আর অর্পিতা এরা আর কি ফটো সেশন করছিল এখানে। এই সুশ আর অর্পিতা বলছি, মাথাও গেছে, শুভেচ্ছা। যাই হোক, তারপরে এই যে এখানে ও খাবে, ও সবাইকে বলছিল যে কে কি খাবি সে এখান থেকে খেতে পারিস, ঠিক আছে, সেই আর কি, কারণ ও একা একা কিছু খেয়ে পাচ্ছিল না, বলছে আমি তো কিছুই খাবো না। তারপরে কিন্তু ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, কারণ অনেক বেলা হয়েছে। আর এই দেখো ওই পাশে ওরা বসেছে, এই যে সবাইকে বলছিলাম এই একটু হাই কর এদিকে, ঠিক আছে, কারণ সবার খিদেই পেয়ে গেছে, মানে খিদে পেয়ে গেছে। আর আমরা ওই পাশে কিন্তু খেতে বসে পড়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এই দেখো এটা হচ্ছে আরেকটা বান্ধবী, ওর নাম হচ্ছে অর্পিতা, ওর নামও অর্পিতা, কিন্তু ওর ডাক নাম হচ্ছে পুচু, ওর হাজবেন্ড আর ওর মেয়ে ছিল। আর এইদিকে দেখো খাবারটা তোমাদেরকে একবার বলে দিই চলো। এখানে রয়েছে সাদা ভাত, তারপরে রয়েছে হচ্ছে মুগের ডাল, ঠিক আছে, তারপরে ছিল লেবু, তার সাথে ছিল হচ্ছে
আর এই যে এইদিকে দেখো, এই দুজন আবার পোজ দিচ্ছিলো পরে, সেই জন্য খাবারটা ওইদিকে বলতে বলতে ভুলে গেলাম, ঠিক আছে। যাই হোক, তো আমি ওদেরকেও একটু বললাম যে তোরা একটু বেশি বেশি করে খা, তোদেরকে একটু ভিডিও করি, ঠিক আছে সবাই। তো তারপরে দেখো এই যে এখানে দিয়ে দিয়েছি কিন্তু গরম গরম বেগুনি, আর ছিল লোটে মাছের ফ্রাই। তো দারুণ ছিল কিন্তু খেতে। তো এখন চলো খেয়ে নেবো। সামনে কিছু একটা গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর মাম্মাম দেখছো আমি যা যা করছি তাই তাই করছে, ও ওখানে লেবু দিয়ে যে নিজে নিজে খাবে। তো আমি বললাম চলো খাক, ও নিজে নিজে খেতে চাইছে যখন। তো আমি বললাম চলো আমি একটু খাইয়ে দিই, তো কে কার কথা শোনে। তো চলো এখানে এখন খেয়ে নেবো। আর রান্নাগুলো কিন্তু অসাধারণ ছিল, মানে প্রতি কটা রান্নাই ভীষণ ভালো ছিল। তো এই দেখো, আর গরম গরম বেগুনি, ঠিক আছে, গরম গরম বেগুনিটাও দারুণ ছিল। আর গরম গরম লোটে মাছ ফ্রাই তো আর কি বলবো আলাদা করে। তো প্রচুর গরম, এই দেখো আমার মুখে একটু ছ্যাঁকাও লেগেছে, যাই হোক। তো চলো খাওয়াটা এনজয় করি, তোমরা চলো দেখতে থাকো। তো যাই হোক, তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছিল কাতলা মাছ, তোমাদেরকে সেটাই আর কি দেখাচ্ছিলাম। তো এখানে কিন্তু কাতলা মাছের পরে আমি ভেবেছিলাম আর কোনো আইটেম নেই, তারপরে কিন্তু চিকেন ছিল। তো যাই হোক, আমি চিকেনটা নিয়ে নিই, আর আমি সব কিছু কিন্তু আর খাইনি। এরপরে শুধু খেয়েছিলাম চাটনি। আর তোমার লাস্টে আবার ছিল কি জানো, সব থেকে ফেভারিট একটা আইটেম, সেটা হচ্ছে মিষ্টি দই। যাই হোক চলো, আর আজকের ভিডিওটা কিন্তু এই খাওয়ার সাথে এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো শেষ পাতে মিষ্টি দই দিয়ে কিন্তু আজকের ভিডিওটাকে আমি শেষ করছি। চলো টাটা।